নমস্কার, সুপ্রভাত, শুভ সকাল। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু প্রবল। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি এবং ক্যালকাটা ইউনিভার্সিটির অন্তর্গত একটি বিশেষ প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞান মাইনর সিলেবাসের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা কিন্তু পরীক্ষায় আসে। সেই প্রশ্নটা আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে দেব। তোমরা একবার মনোযোগ দিয়ে শোনো, শুনলে নিঃসন্দেহে এটা হয়ে যাবে। আর সেই সাথে তোমাদের একটা সুখবর দিয়ে রাখি, আমরা ইতিমধ্যে নিউ ব্যারাকপুর মহাজাতি পরিষদের সামনে নতুন স্টাডি সেন্টার করেছি। সেখানে দুই তিনটি কলেজের ছাত্রছাত্রীরা আসছে, তোমরাও সেখানে আসতে পারো, এসে আমাদের পাঠকেন্দ্রে সরাসরি সংযোগ স্থাপন করতে পারো, সেই আহ্বান রেখে গেলাম। আজকের প্রশ্নটা হলো ফরাসি রাষ্ট্রপতি এবং মার্কিন রাষ্ট্রপতির মধ্যে তুলনামূলক আলোচনা। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্ন লিখতে গেলে তোমাদের প্রথমে লিখতে হবে ভূমিকা। ভূমিকা তোমরা লিখবে, আলোচনার শুরুতেই আমরা বলে রাখি যে রাষ্ট্রপ্রধান হিসাবে ফরাসি এবং আমেরিকার রাষ্ট্রপতি উভয় কিন্তু সে দেশের শাসক প্রধান। মার্কিন যুক্তরাষ্ট্রে রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা এবং ফরাসি ফ্রান্সে সেখানেও কিন্তু রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা। তাহলে উভয় সরকারের মধ্যে পার্থক্যটা কোথায়, সেই পার্থক্যটা আমরা আলোচনা করব। এখানে আমরা দেখেছি মার্কিন যুক্তরাষ্ট্রের যাবতীয় শাসন সংক্রান্ত ক্ষমতা কিন্তু রাষ্ট্রপতির হাতে ন্যস্ত বা অর্পিত করা হয়েছে। সেই অনুসারে তিনি এই রাষ্ট্রের তিনি শাসক প্রধান। অপরপক্ষে আমরা ফ্রান্সে আমরা দেখছি সেখানে রাষ্ট্রপতি শাসিত এবং সংসদীয় শাসন ব্যবস্থা, অর্থাৎ রাষ্ট্রপতি এবং সংসদীয় ব্যবস্থার মিশ্রণ কিন্তু আমরা ফ্রান্সের সংবিধানে আমরা দেখতে পাই। এবার আমরা আলোচনা করে নেব যে উভয় দেশের মধ্যে কি পার্থক্য আছে। তো প্রথমে আমরা আলোচনা করে নেব এক, নির্বাচন সংক্রান্ত পার্থক্য উভয় দেশের রাষ্ট্রপতি। আমরা জানি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি পরোক্ষভাবে রাষ্ট্রপতি পদে আসীন থাকেন বা নির্বাচিত হন, আর এখানে মার্কিন রাষ্ট্রপতিকে নির্বাচন করেন একটা নির্বাচক সংস্থা, যে সংস্থাটি সে দেশের প্রতিটি অঙ্গরাজ্যের নাগরিকদের প্রতিনিধি নিয়ে গঠিত এবং এই নির্বাচন সংস্থা এক গোপন ব্যালটে ভোটদানের মাধ্যমে রাষ্ট্রপতিকে নির্বাচন করে থাকেন। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি পরোক্ষভাবে নির্বাচিত হন এবং তিনি নির্বাচক সংস্থার দ্বারা নির্বাচিত হন। কিন্তু ফরাসি দেশের রাষ্ট্রপতি তিনি প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হন, আর সেখানে তিনি প্রতিদ্বন্দ্বী করেন যিনি রাষ্ট্রপতি পদে আসীন হন। যেহেতু পরোক্ষ ভোটের মধ্যে, এই প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এখানে নির্বাচিত হন, এই প্রত্যক্ষ ভোটের অর্ধেকের বেশি যিনি ভোট পান তিনি ফরাসি দেশের রাষ্ট্রপতি পদে আসীন থাকেন। তাহলে এক নম্বর কি নির্বাচন সংস্থা, মার্কিন যুক্তরাষ্ট্রের পরোক্ষভাবে নির্বাচিত হন রাষ্ট্রপতি এবং ফরাসি দেশের সেখানে প্রত্যক্ষ ভোটের মধ্যে দিয়ে নির্বাচিত হন। দুই, যোগ্যতার ক্ষেত্রে পার্থক্য। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানে বলা হয়েছে যে রাষ্ট্রপতি পদপ্রার্থীকে মার্কিন যুক্তরাষ্ট্রে সেখানে কী করতে হবে, যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বাভাবিক তাকে নাগরিক হতে হবে এবং তাকে কমপক্ষে 35 বছর বয়স্ক হতে হবে এবং সর্বশেষ 14 বছর তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করতে হবে। তাহলে নির্বাচন সংস্থা কি হলো, যে মার্কিন রাষ্ট্রপতিকে তাকে সে দেশের নাগরিক হতে হবে, 35 বছর বয়স হতে হবে এবং সর্বশেষ 14 বছর মার্কিন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে তাকে বসবাস করতে হবে। কিন্তু ফরাসি দেশের রাষ্ট্রপতির ক্ষেত্রে সংবিধানে এমন কোনো বাঁধাধরা নিয়ম বলা হয়নি এবং সেখানে যোগ্যতা সম্পর্কেও কিন্তু তাকে সেখানে কিছু বলা হয়নি। কিন্তু 1946 সালে যে সংবিধান সংশোধন হয়েছিল সেই সংবিধানে বলা হয়েছে যে রাজপরিবারের কোনো সদস্য ফরাসি দেশের রাষ্ট্রপতি পদে পদপ্রার্থী হতে পারবেন না। কিন্তু বিখ্যাত সংবিধান রচয়িতা দা গলের নেতৃত্বে এখানে এই বিধিনিষেধ কিন্তু বিলুপ্ত করেছে। তিন, কার্যকালের মেয়াদ। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি 4 বছরের জন্য তিনি নির্বাচিত হন এবং সেদেশের রাষ্ট্রপতি দুবারের বেশি ওই পদে নির্বাচিত হতে পারবেন না। কিন্তু ফরাসি দেশের সংবিধানে এমন কোনো নিয়ম নেই। সেখানকার সংবিধান অনুসারে একজন ব্যক্তি যত খুশি ততবার তিনি রাষ্ট্রপতি পদে পদপ্রার্থী হতে পারেন এবং নির্বাচিত হতে পারেন।
4, আইন সংক্রান্ত পার্থক্য উভয় দেশের। মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি প্রচলিত হওয়ায় বা প্রবর্তিত হওয়ার কারণে সেখানকার রাষ্ট্রপতি পার্লামেন্টের অধিবেশন আহ্বান, স্থগিত কিংবা ভেঙে দিতে পারেন না। শুধু তাই নয়, যে সংসদে যে বিল পেশ করা হয় সেই বিলগুলি ওপর ভোটদান সংক্রান্ত ক্ষমতাগুলি তিনি ভোগ করতে পারেন না। কিন্তু ফরাসি দেশের রাষ্ট্রপতি পার্লামেন্টের অধিবেশন আহ্বান করতে পারেন না, কিন্তু কংগ্রেস এবং পার্লামেন্টের সদস্যদের বিশেষ অনুরোধে তিনি পার্লামেন্টের অধিবেশন আহ্বান করতে পারেন। একবার বলা হচ্ছে তিনি অধিবেশন আহ্বান করতে পারেন না, কিন্তু প্রধানমন্ত্রী বা কংগ্রেসের যে জাতীয় সভা আছে সেই সভার আহ্বানে তিনি এই অধিবেশন কিন্তু আহ্বান করতে পারেন। আইন প্রণয়ন সংক্রান্ত পার্থক্য। মার্কিন রাষ্ট্রপতির কাছে সংবিধান সংশোধনী বিল ছাড়া বার্ষিক সমস্ত বিল কি করা হয়? পেশ করা হয়। আবার বলছি, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতির কাছে সংবিধান সংশোধনী বিল ছাড়া বার্ষিক সমস্ত বিল পেশ করতে হয়। তিনি যে কোনো বিলের সম্মতি প্রদান করতে পারেন বা নাও করতে পারেন। তবে এখানে পার্লামেন্টের যে কক্ষ রাষ্ট্রপতির কাছে বিলটি প্রেরণ করেন, তিনি পুনরায় সেই বিলটি সেখানে 14 দিনের মধ্যে ফেরত পাঠাতে পারেন। আর সেখানে কংগ্রেসের উভয় কক্ষে যদি বিলটি পেশ করা হয়, পাশ হয়ে যায়, তাহলে রাষ্ট্রপতির সম্মতিবিহীন সেই সংশোধনী বিলটি কিন্তু কার্যকরী হয়ে যায়। কিন্তু ফ্রান্সে পার্লামেন্টের দ্বারা গৃহীত প্রতিটি আইন ঘোষণার জন্য, পার্লামেন্টে গৃহীত প্রতিটি আইন ঘোষণার জন্য রাষ্ট্রপতির কাছে প্রেরণ করা হয়। আবার বলছি, ফ্রান্সের পার্লামেন্ট দ্বারা গৃহীত প্রতিটি আইন ঘোষণার জন্য রাষ্ট্রপতির কাছে প্রেরণ করা হয়। এখানে রাষ্ট্রপতি ভিটো দিতে পারেন না, কিন্তু আইনটি পুনর্বিবেচনার জন্য পার্লামেন্টে তিনি ফেরত পাঠাতে পারেন 15 দিনের মধ্যে।
আর সেখানে পার্লামেন্ট কার্যত রাষ্ট্রপতির এই পরামর্শকে কখনো উপেক্ষা করতে পারেন না। ফরাসি রাষ্ট্রপতির এই ক্ষমতাকে বলা হয় স্থগিতকারী ভেটো ক্ষমতা। 6, বিচার সংক্রান্ত ক্ষমতা। মার্কিন রাষ্ট্রপতি বিচার সংক্রান্ত যাবতীয় ক্ষমতা খুব বেশি ভোগ করতে পারেন না। বলা যায় এখানে বিচার সংক্রান্ত ক্ষমতা রাষ্ট্রপতির ভীষণ সীমিত বা কম। তবে সিনেটের পরামর্শ ও অনুমোদন ক্রমে মার্কিন রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের বিচারকদের নিযুক্ত করতে পারেন, কিন্তু বিচারকদের পদচ্যুত করার ক্ষমতা মার্কিন রাষ্ট্রপতির নেই। তবে তিনি দণ্ডাদেশপ্রাপ্ত ব্যক্তিকে শাস্তি হ্রাস করতে পারেন বা শাস্তি মকুব করতে পারেন। কিন্তু ফরাসি রাষ্ট্রপতি বিচার সংক্রান্ত ক্ষমতা অনেক বেশি। তিনি সে দেশের বিচার বিভাগীয় উচ্চতর পরিষদের 9 জন সদস্যকে নিয়োগ করে থাকেন এবং এই পরিষদের সভায় তিনি সভাপতিত্ব করেন এবং তিনি তিনজনকে এখানে নিয়োগ করতে পারেন। আসলে সে দেশের সংবিধান এর অভিভাবক হলেন রাষ্ট্রপতি, অর্থাৎ ফ্রান্সের সংবিধানের অভিভাবক রাষ্ট্রপতি, এক কথা চিহ্নিত করা হয়েছে ফরাসি দেশের সংবিধানে। এই 6টি পয়েন্ট তোমাদের আলোচনা করে দিলাম। যেহেতু তোমাদের প্রশ্নের মান থাকবে 10, আর সে 10 হওয়ার জন্য 6টা লিখলে যথেষ্ট, 5টা তো কমপক্ষে 5টা তোমরা পার্থক্য লিখবে, আর যদি তোমাদের সময় থাকে তাহলে 6টা লিখবে। আর এই আলোচনা যদি তোমাদের ভালো লাগে, আমরা টোটালটাই আমরা পয়েন্টগুলো আমরা আউট করে দেবো, আমরা স্ক্রিনে দেখতে পাবে। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবে, এইটুকু আমরা আশা রাখি। তো আজকে আমরা আসি, আগামী কোনো এক সকালে তোমাদের সাথে ঠিক এইভাবে আবার দেখা হবে। নমস্কার।